ধৈর্য কি নিদারুণ ভারী শব্দ, তবু সব জায়গায় সব বাক্যে সে জায়গা করে নেয়। হোক না নতুন সম্পর্ক অথবা নতুন কোনো কাজের খোঁজ, তারপর প্রত্যেকটা কাজে বাক্যে সে জায়গা করে নেয়। তবু ক্ষণের অপেক্ষায় দরকার তার খবরের। ধৈর্যের তো ধৈর্য নতুন জায়গায় জায়গা করে নেই, নতুন খবরে জায়গা করে নেই, নতুন যোগ্যতায় জায়গা করে নেই। তবে মজার বিষয় কি জানেন, ধৈর্যের একটা খুব ভালো বন্ধু পরিশ্রম। এই পরিশ্রম কিছু চায় না। ধৈর্যের ফল যে মিঠা হয় গো, তারপরও তার কিচ্ছু চায় না, শুধুই সে তার বন্ধুত্বের সাথী হয়ে থাকে। হ্যাঁ, পরিশ্রম আপনাকে আপনি আর আমাকে আমি বানিয়ে দেয়। ধৈর্য কি দারুণ ভারী শব্দ, আর পরিশ্রম ধৈর্যের বন্ধু আমারও।